radhe radhe বন্ধুরা, তোমরা চলে এসেছো? আমি তোমাদের গোপু সোনা গো, তোমরা আমাকে চিনতে পারছো? বলো বলো। তোমরা আমাকে ভুলে গেছো তাই না বন্ধুরা? বলো। আমার কিন্তু মনে আছে, আজকে না আমি তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করব। হ্যাঁ গো, আজকে না আমি তোমাদেরকে অনেক কিছু দেখিয়ে দেবো। হুম, দাঁড়াও একটু শুই, তারপরে আমি ঘুম থেকে উঠে যাবো না, তারপর তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। হ্যাঁ গো। মা, ও মা, মা, আজকে না আমি ছাদে স্নান করবো। হ্যাঁ গো, ঠান্ডা লাগছে তো, ওই জন্য আমাকে ছাদে নিয়ে যাবে তো মা? বলো না গো।
আচ্ছা বাবা, ঠিক আছে, তোমাকে ছাদে নিয়ে যাব, ঠিক আছে?
না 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 না, ছাদে না, ওখানে একটা পুকুর আছে না, ওখানে আজকে আমি স্নান করবো। হ্যাঁ গো, আজকে না আমি প্রিয় ভক্তদেরকে দেখিয়ে দেবো আমি না কোথায় কোথায় স্নান করি। হ্যাঁ গো, তুমি নিয়ে যাবে তো? ও মা, বলো না গো।
তুমি ঘুম থেকে উঠবে তারপর তো যাবে। চলো চলো, ওঠো ওঠো, অনেক বেলা হয়ে গেছে বাবা।
তাই তো, সকাল সকাল না ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, আর তুমি তো আমায় অনেক আদর করছো মা, আমার তো উঠতে একটু ইচ্ছে করছে না।
গোপু সোনা, আমি ছাদে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। হুম, এবার উঠে পড়ো, আর ঘুমোবে না, ঠিক আছে?
কি মজা, আজকে না আমি পুকুরে স্নান করবো। হ্যাঁ গো, ভীষণ ভালো লাগে। চলো চলো, তোমরাও দেখবে, সবাই স্নান করে গো। হ্যাঁ গো, আমিও করবো, কি মজা হবে।
তাড়াতাড়ি এসো। হুম,
মা তুমি যাও, আমি আসছি, এক্ষুনি আসছি গো, আমার একটু কাজ আছে, ওটা আমি করে নিই আর আমি ছাদে চলে যাচ্ছি। হুম, ওখানে কিন্তু আমি পুকুরে যাবো, আমি ছাদে স্নান করবো না।
তোমার আবার কি কাজ আছে? হুম,
এ মরেছে, আমার কি কিছু কাজ থাকতে পারে না? হুম, বলো, তোমরা বলো, আমার কিছু কাজ থাকতে পারে না? দেখো মায়ের কথা দেখো। যাই, নাহলে তো আবার মা আবার চিৎকার করবে। গোপু সোনা কি করছো, তাড়াতাড়ি এসো। বাবারে বাবা, এই দেখো আবার চলে এসছে মা।
তাড়াতাড়ি এসো, কত বেলা হয়ে গেছে বাবা।
আমি ছাদে চলে এলাম, এবার আমি পুকুরে স্নান করব। ও মা, ওই দেখো সবাই তো স্নান করছে গো, আমিও যাই ওখানে স্নান করব। ও মা, মা দেখো দেখো দেখো, ওই দেখো সবাই স্নান করছে গো, আমিও করবো মা। ও মা বলো না গো, কি মজা হবে।
চলো চলো চলো, ওখানে স্নান করবো। এ মরেছে, ঠান্ডাও তো লাগছে, কি করে স্নান করবো? ওরে বাবা, যেতে ইচ্ছা করছে গো। যাই ওখানে, ওই দেখো স্নান করছি। আমারও কিন্তু ইচ্ছা করছে গো। ও মা, মা তুমি কোথায় গেলে গো? ও মা, মা।
আরে বাবা, ঠান্ডা লাগবে তো, ওই জন্য আজকে স্নান এখানেই করো, কালকে তখন তোমাকে আমি নিয়ে যাবো স্নান করাতে, ঠিক আছে? হুম, একদম দুষ্টুমি করবে না, স্নান করে নাও।
দূর বাবা, ভালো লাগে না। আমি ভেবেছিলাম ওখানে স্নান করবো, ওই দেখো সবাই স্নান করছে আর তুমি আমাকে ছাদে বসিয়ে স্নান করিয়ে দিচ্ছ, ভালো লাগছে না তো। আজকে তো ঠান্ডা ছিল না গো, একটু একটু ঠান্ডা লাগছিল। হ্যাঁ গো, ওই জন্যই তো আমি বললাম পুকুরে স্নান করবো, তুমি তো আবার নিয়ে গেলে না। দেখো স্নান করিয়ে দিলে।
গোপু সোনা, তোমার শরীরটা এমনিতেই ভালো নেই, হুম, আর তুমি যদি পুকুরে স্নান করো তো ঠান্ডা লেগে যাবে তো, ওই জন্য বাবা আজকে তুমি এখানে স্নান করো, কাল তোমাকে আমি পুকুরে নিয়ে যাব স্নান করাতে, ঠিক আছে?
আমি রাগ করেছি, তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে নিয়ে গেলে না স্নান করাতে।
আরে বাবা, আমার গোপু সোনা তো রাগ করেছে, কই দেখি দেখি আমার গোপু সোনার মুখখানা দেখি। ওরে বাবা, এত রাগ করলে হয়? হুম, গোপু সোনা, ওরে বাবা রাগ করো না সোনা, আমার সোনা ছেলে গো।
মা, আমি কি তোমার সাথে রাগ করে থাকতে পারি? না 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 না, এটা পরবো না, আজকে ঠান্ডা লাগেনি তো।
আচ্ছা ঠিক আছে বাবা, এটা পরতে হবে না, তাহলে এটা পরবে? দেখো ওদিকে কোথায় দেখছো, এদিকে দেখো, এটা পরবে? হুম, বলো।
হুম, এটা পরিয়ে দাও। এটা না আমার খুব পছন্দ গো। হ্যাঁ গো, এটা আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে গো। প্রিয় ভক্তরা, তোমরা বলবে তো কেমন লাগছে আমাকে? হুম, বলো বলো। হুম, संदीप भैया ना मुझे बहुत कमेंट करती है, हाँ इसलिए तो संदीप भैया को मुझे बहुत अच्छी लगती है। हाँ संदीप भैया, मैं तो हिंदी ठीक से नहीं बोल पाती हूँ, इसलिए बंगाली से बात करती हूँ। हाँ तो आपके लिए ना दो बार मैंने बोला, आप देख लीजिए। आप तो बहुत अच्छी है संदीप भैया। আমার প্রিয় ভক্তরা সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ গো, রাধে রাধে। আবার দেখা হবে তোমাদের সাথে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। হ্যাঁ গো, না হলে তো বুঝতে পারবে না আমি তোমাদের সাথে কি কথা বললাম, কি গল্প করলাম। হুম? ও মা, মা, আমার বাঁশুড়িটা কোথায় গো? আমি তো দেখতে পাচ্ছি না। নন্দী, নন্দী, আমার বাঁশুড়িটা কোথায়?
গোপুসোনা, এই নাও তোমার বাঁশুড়ি, দেখো কোথায় রেখেছিলে। হুম?
এ মরেছে, এটা কেন আমার বাঁশুড়ি হবে? এটা তো ভাইয়ের বাঁশুড়ি হচ্ছে গো।
গোপুসোনা, এই নাও তোমার বাঁশুড়ি। হুম।
আজকে না আমি খুব খুশি। হ্যাঁ গো, আজকে তো স্কুলে যেতে হবে না, আজকে তো আমি মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, ওই জন্যই তো আজকে আর বেশি কথা বলবো না গো। হ্যাঁ গো, আজকে কিছু খেয়ে নেবো, তারপর মায়ের সাথে না আজকে মন্দিরে চলে যাব। radhe radhe।